গীবত থেকে যত দূরে থাকবেন আপনার আমল তত মজবুত হবে। আর যত গীবতে যাবেন, আমল যত করেন, হারা রাত তাহাজ্জুদ পড়ে কপালে দাগও লাগাই ফেলেন, কাজ হবে না। কি গীবত করবেন? শিকায়ত করবেন? গীবতকে কে ছাড়বেন দেখতে চাই? নারায়ে তাকবীর। কারো গীবত করবেন না, তওবা করবেন, কারো গীবত করবেন না। আমার যদি ভুল পান আমার কাছে বলবেন, হুজুর আপনার মধ্যে এই ভুলটা আমি পাইছি। যদি আমি মনে করি আমার এটা ভুল হয়ে গেছে, আল্লাহর আইনের বিরুদ্ধে গেছে, রাসূলুল্লাহর বিরুদ্ধে গেছে, অবশ্যই আমি তওবা করব, অবশ্যই আমি সংশোধন হব। কিন্তু আপনি আমার পিছনে যদি বলেন, আপনি আমার পিছনে যদি বলেন, তাতে কিন্তু আমার কিছু হবে না, ক্ষতিগ্রস্ত আপনি হবেন। বড় আব্বা যান, আমার বড় আব্বার বিরুদ্ধে যদি কেউ বলতো, বড় আব্বা হলে দোয়া করতো, ওরে জানি আল্লাহ আরো বেশি হায়াত দেয়। নেসাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যেন ওরে আরো হায়াত দেয়। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, যাই হোক, আমলটা ঠিক করবেন। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি, ইয়ে খাকি আপনি ফিতরত মি না নূরি না নারী। আমলের মাধ্যমে একটা মানুষ জান্নাতি হয়, আমলের মাধ্যমে একটা মানুষ জাহান্নামী হয়ে যায়। হাজরিন ভাইরা আমার, যখন আপনি আমি দুনিয়া আসছি, জান্নাতিও ছিলাম না, জাহান্নামীও ছিলাম না। আমলের কারণে আপনি জান্নাতি হয়েছেন, আমলের কারণে আপনি জাহান্নামী হয়ে গেছেন। হাজরিন, এজন্য আমলটাকে সাজান। যার আমল যত সুন্দর, তা আখেরাতটা তত সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। তা আজকে একটা ওয়াদা করতে পারি এখানে যে আমরা আমলটাকে সুন্দর করব। কে কে করব দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।